My lawyers are ready. They have not once contacted.
বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে ও যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক এবার দুর্নীতির অভিযোগ নিয়ে মুখ খুললেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজের সঙ্গে আলাপকালে বাংলাদেশে দুর্নীতির অভিযোগ নিয়ে তিনি প্রশ্নের উত্তর দেন বলে বৃহস্পতিবার এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। সরকার ছাড়ার পর প্রথম প্রকাশ্য মন্তব্যে টিউলিপ সিদ্দিক জানান, কয়েক মাস ধরে দুর্নীতির অভিযোগ আসছে, কিন্তু বাংলাদেশি কর্তৃপক্ষ একবারও তার সাথে যোগাযোগ করেননি। তিনি তাদের কাছ থেকে শোনার জন্য অপেক্ষা করছেন। টিউলিপ বলেছেন, বাংলাদেশে তার বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগের বিষয়ে আনুষ্ঠানিক প্রশ্নের জবাব দিতে তার আইনজীবীরা প্রস্তুত। বাংলাদেশের রাজনৈতিক দল আওয়ামী লীগের সাথে তার সংশ্লিষ্টতার জন্য তিনি অনুতপ্ত কিনা জানতে চাইলে লন্ডনের এই এমপি তার আইনি চিঠি দেখতে বলেন। বাংলাদেশে দুর্নীতির একাধিক তদন্তে নাম আসার পর লন্ডনের এই এমপি চলতি বছরের জানুয়ারিতে ট্রেজারি মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। মূলত দুর্নীতির দায়ে ব্যাপক চাপের মুখে পড়েছিলেন যুক্তরাজ্যের সাবেক এই সিটি মিনিস্টার। শেখ হাসিনা ঘনিষ্ঠের থেকে ফ্ল্যাট উপহার নেওয়া, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে অর্থ আত্মসাৎ সহ নানা অভিযোগের মুখে এক পর্যায়ে মন্ত্রিত্ব ছাড়তে বাধ্য হন টিউলিপ। গত মাসে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্কাই নিউজকে বলেন, ব্রিটিশ এই এমপির বাংলাদেশে বিপুল সম্পদ রয়েছে এবং তাকে জবাবদিহি করা উচিত। পরে টিউলিপ সিদ্দিকের পক্ষে কাজ করা আইনজীবীরা কয়েক সপ্তাহ আগে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনকে চিঠি লেখেন এবং সেখানে অভিযোগগুলোকে মিথ্যা এবং বিরক্তিকর বলে আখ্যায়িত করেন। দুদককে লেখা ওই চিঠিতে বলা হয়েছিল, কোনো প্রশ্ন থাকলে দুদককে দুই হাজার পঁচিশ সালের পঁচিশ মার্চের মধ্যে টিউলিপ সিদ্দিককে প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে, অন্যথায় তারা ধরে নেবেন যে উত্তর দেওয়ার জন্য কোনো বৈধ প্রশ্নের অবকাশ নেই। এদিকে বুধবার অনলাইনে দেওয়া এক পোস্টে যুক্তরাজ্যের সাবেক এই মন্ত্রী বলেছেন, প্রশ্ন জিজ্ঞাসা করার সময়সীমা শেষ হয়ে গেছে এবং কর্তৃপক্ষ কোনো উত্তর দেয়নি। স্কাই নিউজ এ বিষয়ে মন্তব্যের জন্য বাংলাদেশ সরকারের সাথে যোগাযোগ করেছে। Rizwana Rinti, news desk, Ittefaq.